কি যেন বলছিলি? আমি আবার একটু বয়া টাইপের মানুষ, বেশি জোরে কথা বললে কানে কম শুনি। তুই হিসাব করতে ভুল করেছিস মেয়ে, আমার 14 গোষ্ঠীর মধ্যে তুইও একজন কিন্তু। শোন মেয়ে, তুই কি একটু আস্তে আস্তে রয়ে এসে আমাকে বলবি কি যেন ঘূর্ণিঝড় মহাসেন বলেছিলি? তে একটু ভয় কাচুমাচু হয়ে গেল, কিছু না বললো আর চোখে জাংকুকের দিকে তাকিয়ে মুখটা ভেঙচে দিল। সব জেনে শুনে ঢং করছে বেটা শয়তান, তবে ভালোই বুদ্ধিমান, দারুণ হিসাব করেছে তো। সত্যি তো আমিও তার 14 গোষ্ঠীর একজন। এই সত্যিটা পশ্চিমকাল উল্টে গেলেও সত্যিই থাকবে। তার মানে ঘুরে ফিরে আমি নিজেকেই প্রমাণ করলাম আমি নিজেই পেতনি। ভাবা যায় কত বড় প্যাঁচ ধরেছে বেটা। যাক, এখন হেরে গেলে চলবে না। হঠাৎ করে জাংকুক হু হু করে হেসে উঠল। জাংকুকের হাসি দেখে তে দুই বুড়ো কুঁচকে তার দিকে তাকালো। আজব হাসির কি আছে? এই পিচ্চি শুন, কি এমন চিন্তা করছিস? তোর মাথায় বুদ্ধি নেই, সব গোবর। যেখানে গোবর পদ্ম ফুল ফোটা তো দূরের কথা, জঙ্গলি ফুলও ফুটবে না। শোন, তার চেয়ে বরং এটা বল, তুই আমার কাছে আসলে ভেজা বিড়ালি হয়ে যাস কেন? ভয় পাস নাকি আমাকে? তুই নাকি আমাকে ভয় পাস না, কিন্তু পিচ্চি মানুষ তো পিচ্চি হয়। বলে আবারও হাসতে লাগলো। তার হাসি দেখে এবার সত্যি তের গা পিত্তি জ্বলে উঠলো। সাহস নিয়েই বলে ফেললো, আমাকে মোটেও পিচ্চি ডাকবেন না মিস্টার জিয়ন জাংকুক, নিজের দিকে তাকান, বইরা বেটা, বয়সের ভারে সবকিছু শেষের পথে। জাংকুক হাসি থামিয়ে বলল, দেখো মেয়ে, আমি মোটেও বুড়ো না, বয়স মাত্র 32। এটা ছেলেদের জন্য পারফেক্ট সময় বিয়ে করে বাচ্চার বাপ হওয়ার। তাছাড়া আমাকে দেখে হাজারো মেয়েরা ফিদা হয়ে যায়, ক্রাশ খায়। কত মেয়ে রাতে ঘুম না হওয়ার কারণেই এমপি জিয়ন জাংকুক। আর তুই আমাকে বইরা বেটা বলছিস, সাহস তো কম নাই তোর। জাংকুকের কথায় তে মাথায় হাত দিয়ে মুখটা ভেঙচে বলতে লাগলো, আসছে বড় শালিক একটা, জানেন তো পাকা বাঁশ ঠাস ঠাস করে বেশি। জাংকুক হঠাৎ তের দিকে চোখে পড়লো। এবার তে ভয় চোখ দুটো বন্ধ করে ফেললো। ঘাড়ে গরম নিঃশ্বাস পড়ছে তার, যা মুহূর্তের মধ্যে তেকে কাঁপিয়ে তুলছে। এর মধ্যে জাংকুক ফিস ফিস করে বলল, শোনো পিসি মেয়ে, একবার গভীরতায় হারিয়ে দেখো, আমার মধ্যে যৌবনের রস টসটস করছে। কাঁচা বাসে যা পাবা না তাহা পাকা বাস, অর্থাৎ আমাতে পেয়ে নিজেকে ধন্য করবা। চলো একটু পরীক্ষা করি দুজনে। জাংকুকের কথাটা শুনে তে দু কদম পিছিয়ে গেল। ভাবলো কি সাংঘাতিক পুরুষ মানুষ, সম্পূর্ণ নির্লজ্জ বেহায়া লাগামহীন মুখ। জাংকুকের ঠোঁটে দুষ্টু হাসি দেখে মুহূর্তেই লজ্জায় পড়ে গেল। তার কি একটু ঠোঁটে বাঁধে না এরকম বেশরম কথা বলতে? এই কি তুই দেখি লাল সিঁড়ি ফুলের মতো, আর গাল দুটো করেছিস পাকা টমেটোর মতো। হয়েছে কি চড়ুই বউ প্রেম টেম পেয়েছে নাকি? চল রোমান্স করি, আমার আপত্তি নেই। তোর এমন বেহাল দশা দেখে আমার তোকে এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছে করছে। জাংকুকের কথায় তের চোখ দুটো বড় বড় হয়ে গেল। সাথে সাথে দুই হাত কানে ধরে রাখলো। তবুও মনে হচ্ছে কান থেকে ধোঁয়া বের হচ্ছে। কি করবে ভেবে না পেয়ে সামনে ফাঁকা পেয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেই দিল এক দৌড়। কোনো মতে এক প্রকার পালালো। জাংকুকের চোখে আড়াল হতেই বড় বড় দম নিতে লাগলো। ইস, এ কি আজব লোক রে বাবা। জাংকুকের কথাগুলো তার কানে বাজছে এখনো, মস্তিষ্কে জট পাকাচ্ছে। নিজের মনে মন জাংকুককে খেতাব দিল মিস্টার নির্লজ্জ। এদিকে জাংকুক তার চড়ুই বউয়ের কাণ্ড দেখে মুসকি মুসকি হাসছে। তার রংমহলে চড়ুই বউ সবাইকে চিল্লিয়ে চিল্লিয়ে বলে বেড়ায় অষ্টাদশে গুন্ডি পেরিয়েছে, বড় হয়ে গেছে, অথচ তার কাণ্ডগুলো দেখে জাংকুকের হাসি পায়।
ঘন্টা খানিক পর তে রুম থেকে বের হলো। এদিক সেদিক তাকাচ্ছে আর হাসছে, কারণ আজ আর তার জাংকুকের সামনে পড়ার ইচ্ছে নেই। ভাবলো এরকম সাংঘাতিক পুরুষ মানুষের থেকে দূরে দূরে থাকাটাই বেটার বুদ্ধিমানের কাজ। রাত হতেই তে রাতের খাবার খেতে নিচে এলো। অবশেষে এটাও জানলো জাংকুক বাসায় নেই। সন্ধ্যায় কি যেন জরুরি কাজের জন্য বাসায় এসেছিল। কাজ শেষে সন্ধ্যা নাস্তা খেয়ে আবার চলে গেছে। তে রাতের খাবার খেয়ে রুমের দিকে হাঁটা দিল, কিন্তু হঠাৎ পা দুটো তার বাবার রুমের সামনে যেতে থেমে গেল। পরিচিত কণ্ঠস্বর শোনা যাচ্ছে, তাই তে জেহবের রুমে উকি দিল। জেহব বেডে শুয়ে শুয়ে টিভিতে নিউজ দেখছিল। তে ধীরে ধীরে রুমের ভিতরে ঢুকলো। জেহব তার মেয়েকে দেখে একটু স্নিগ্ধ হেসে তেকে তার পাশে বসার ইশারা দিল। তেও জেহবের পাশে গিয়ে বসলো। টিভির দিকে তাকাতেই তে চমকে উঠলো, কারণ টিভিতে জাংকুকের লাইভ টকশো চলছে, যেখানে তাকে এটা সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। জাংকুকও বিজ্ঞ মানুষের মতো সবকিছু সুন্দরভাবে উত্তর দিচ্ছে। তে ভাবলো কি সুন্দর মানুষটা, সবকিছু এত সুন্দর করে হ্যান্ডেল করে যে তাকে সত্যিই মুগ্ধ করে। এক পর্যায়ে ভাষ্যকারের এক প্রশ্নে তে বিদ্যুতের মতো ঝটকা খেলো, হেলে দুলে বিছানা ঠিক মতো বসলো। মিস্টার জিয়ন জাংকুকের নামের মতো আপনার কেরিয়ারও উজ্জ্বল। সত্যি ইয়াং জেনারেশনের মাঝে আপনি আইডল। আপনার কাজকর্মে জনগণ মুগ্ধ, ইয়াং জেনারেশনও তা ফলো করে। তবে আমার সহ জনগণের একটা প্রশ্ন নেট দুনিয়ায় উতাল। দুদিন আগেই একটা ভিডিও নিউজ ফিডে বারবার দেখাচ্ছিল। 30 সেকেন্ডের একটি ভিডিওতে আপনার রক্ত ভরা হাত একটি মেয়ের হাত ধরে রেখেছেন, আর আপনি সহ মেয়েটি গাড়িতে উঠেছিলেন। তাছাড়া নিউজ চ্যানেলে হেডলাইনও ছিল। এখন আমার প্রশ্ন, রেস্টুরেন্টে কি হয়েছিল? মেয়েটি কি আপনার হাতে রক্ত কাটছিল? তাছাড়া আপনার মতো এমন একজন নেতা যদি পাবলিক প্লেসে কন্ট্রোল হারিয়ে ফেলেন, তাহলে সাধারণ মানুষের মধ্যে। জাংকুক তাকে হাতের ইশারায় থামতে বলল। ঠোঁটে মুচকি হাসি রেখে শীতল চোখে তার দিকে তাকালো। ক্যামেরাম্যান ফোকাসটা জাংকুকের দিকে করে রেখেছে। তে ভাবলো এমন অবস্থায় কিভাবে জাংকুক এত শান্ত আছে, কিভাবে এর সামাল দেবে। তে উত্তেজিত হয়ে পড়লো, তাই জেহবের দিকে তাকালো। জেহব একদিকে তাকিয়ে আছে, মুখে কোনো চিন্তা নেই, যেন এমন কিছুই হয়নি। জাংকুকের জন্য এগুলো দুধ ভাত। তে খুব গভীর মনোযোগ দিল জাংকুকের কথা শোনার জন্য। এটা শোনাই যেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন মাথায় হাজারো কথা ঝুলে ঘুরছে। তখন সাংবাদিক জাংকুককে আবারও বলে উঠল, আপনি হাত দিয়ে থামিয়ে দিলে হবে না এমপি সাহেব, সত্যি কখনোই আড়ালে থাকে না। হাসালেন আপনারা, আজকালকার সাংবাদিকরাও নিউজ খুঁজে পায় না। নিজের চ্যানেলের ভিআইপি ব্যবসা বাড়াতে বড় বড় ব্যক্তিদের পান থেকে চুন খসলে সেটাকে ক থেকে কলিকাতা করে নিউজ ছড়িয়ে বেড়ান। আমার বেলাও ব্যতিক্রম হলো না। আবার সত্যি কখনো আড়ালে থাকে না, এরকমও জ্ঞান দিচ্ছেন। জাংকুকের কথা সাংবাদিকের মুখ থমথমে হয়ে গেল। বোঝা মুশকিল লোকটি কি অপমান বোধ করেছে কিনা, হয়তো করেছে। তে তার বাবার দিকে তাকালো, দেখলো জেহবের মুখে হাসি ফুটে উঠেছে। এই না হলে কিম জিয়ন বংশের ছেলে জিয়ন জাংকুক বলে কথা। জেহবের হাসি দেখে তে আদরে গলায় জেহবকে ডাক দিল। জেহব তের দিকে তাকালো, তখন তে বলল, বাবা, ও বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, সময় তো পাই না তোমার সাথে কথা বলার। বলে ফেলো, আমি শুনছি। বাবা, এখানে আমার পড়াশোনা হচ্ছে না, সামনে অ্যাডমিশন টেস্ট দিতে হবে। আমার খুব ইচ্ছে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম বিভাগটা দেশের সবচেয়ে সেরা স্থানে রয়েছে। জাংকুক ভাইয়া তো দেশের বাইরে পড়তে যেতে দেবে না, তোমরাও রাজি হলে না, তাই আমি চাচ্ছিলাম নানু বাড়ি ফিরে যেতে। এখানে তোমার কি সমস্যা? তাছাড়া এমন নয় তোমার নানু বাড়ি অন্য শহরে, বরং আমাদের বাড়ি থেকে যেতে গাড়ি করে 20-25 মিনিটের রাস্তা। তাহলে তাছাড়া জাংকুক, উফ, সারাক্ষণ জাংকুক জাংকুক করো কেন? আমার জীবন আমাকে বুঝে নিতে দাও না। জাংকুক তোমার জীবনে বড় একটা অংশ জুড়ে রয়েছে, সেটা তুমি না চাইতেও নিয়েছিলে, আমরা দেইনি। এখন এটাকে মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। বাবা হয়ে এতটুকু করতে পারি, জাংকুককে বুঝিয়ে বলতে পারি যেন তোমাকে আরেকটু সময় দেয়। যাও এখন রুম থেকে। এর মনটা খারাপ হয়ে গেল, কি করবে সে নিজের বাবা মাকে বোঝাতে পারছে না। চোখের পানি মুছতে মুছতে দ্রুত রুম থেকে চলে গেল। নিজের রুমে এসে দরজাটা বন্ধ করে দিয়ে ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দাঁড়িয়ে রইল। তে পানির নিচে দাঁড়িয়ে আছে আধা ঘন্টার উপর হবে, তাই এখন তার খুব শীত লাগছে। তবু মনে জেদ চেপে ধরে আরো 10-15 মিনিট দাঁড়িয়ে রইল। বেশি ঠান্ডা লাগতেই আস্তে আস্তে বাইরে বের হয়ে জামা কাপড় চেঞ্জ করে নিল। তের শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, শীতও প্রচুর লাগছে, যাকে বলে হিম শীত করা ঠান্ডা শীত। পূর্ণ জ্যোৎস্নার আলো রুম আলোকিত হয়ে আছে। তে একটা কাঁথা গা দিয়ে চুপচাপ শুয়ে পড়ল। অনেকক্ষণ পানিতে ছিল, তাই মিনিট দশকের মধ্যেই ঘুম চলে আসলো। মধ্যরাতে অনুভব করলো কেউ যেন তার উপর গরম উষ্ণ নিঃশ্বাস ফেলছে। কেন যেন ঘুমের মধ্যে কারো শরীরে কড়া পারফিউমের ঘ্রাণ পাচ্ছে, কিন্তু পারফিউমের ঘ্রাণটা পরিচিত নাকি অপরিচিত তার মস্তিষ্ক তা ধারণ করতে ব্যর্থ হলো। খুব করে চোখ মেলতে চেয়েও চোখ মেলতে পারলো না, যেন এখন চোখ মেলা নিষেধ, শুধু উপলব্ধি করার পারমিশন আছে। কিন্তু তারপরও নিজের সাথে এক প্রকার যুদ্ধ করছে যেন তাকে চোখ মেলে তাকাতেই হবে। কিন্তু সবশেষে ব্যর্থ হয়ে গভীর নিদ্রায় তলিয়ে গেল। এদিকে একজোড়া চোখ তের দিকে মনোমুগ্ধ হয়ে তাকিয়ে আছে, যেন প্রেয়সীকে দেখার আগ্রহ কমছেই না। কত অপেক্ষা, কত কষ্ট। এই কিং রং মহলের সকল সুরক্ষা ভেঙে প্রেয়সীকে দেখতে এসেছে। সাত সাগর তেরো নদী পাড়ি দেওয়া মনে হয় এর থেকে খুব সহজ। জাংকুক হাতটা বাড়িয়ে দিল, একটু স্পর্শ, একটু তৃষ্ণা মেটার অদ্ভুত আকাঙ্ক্ষা। কিন্তু মুহূর্তে হাতটা গুটিয়ে নিল। না, প্রেয়সীকে স্পর্শ করলো না। স্পর্শ করা যাবে না তা নয়, হারামভাবে স্পর্শ করবে না। সে চায় না তার নামবিহীন সম্পর্কের মাঝে প্রেয়সীর প্রতি ভালোবাসার অপমান হোক, প্রেয়সী কলঙ্কিত হোক। তাই তো হাতটা বুকের বাঁ পাশে রেখে বলল, ইস কি যন্ত্রণা, এই যন্ত্রণার কি মুক্তি নেই? মুচকি হেসে গুনগুনিয়ে একটা গান ধরলো, কিন্তু এলোমেলো ভাবে মিলিয়ে।
कहती है दुनिया मुझे एक तरफा आशिक तेरा, चाहूं तुझे दूर से इतना तो हक है मेरा, आती है घर मेरे वो गली बन गए तुम आखिरी वजह, पहली खुशी बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए। तुम मेरे आसमां, मेरी ज़मीं बन गए। ओ, हाँ।